যেসব মহিলাদের বাচ্চা হয় না তাদের জন্য আমার মা ওষুধ বানাতো। আমার মা যেই ঘরে সবার চিকিৎসা করতো সেই ঘরে শুধুমাত্র আমাদের বাড়ির কাজের লোক ছাড়া কেউ যেতে পারতো না। এমনকি আমার বাবাও কখনো সেই ঘরে যায়নি, যাওয়ার পারমিশন ছিল না আমাদের।
অদ্ভুত বিষয় হচ্ছে আমার আম্মু কি ওষুধ দিত এবং কি চিকিৎসা করতো সেটাও আমরা জানতাম না। ডাক্তার যাদেরকে বলতো যে আপনি কখনো মা হতে পারবেন না, তাদের জন্যই আমার আম্মু ওষুধ বানাতো। আর তাদের কাজ হয়ে গেলে তারা তো খুশি হয়ে আমাদের জন্য অনেক জিনিসপত্র, টাকা পয়সা, জামা কাপড় অনেক কিছু নিয়ে আসতো। আমাদের গ্রামে সব থেকে শিক্ষিত ছিল আমার আম্মু, কিন্তু পড়াশোনাটা শেষ করতে পারেনি আমার নানা মারা যাওয়ার কারণে। আমার আম্মু ডাক্তারি লাইনে পড়তো, তার থেকে এই চিকিৎসা শিখেছে। ছোট থেকে দেখে আসতেছি। এখন আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয় না। বিয়ের পর থেকে আমি যখন শ্বশুর বাড়িতে গেছি আমার ননদের বাচ্চা হয় না। আমার ননদ এবং শাশুড়ি অনেকবার বলতো, আমার শাশুড়ি বারবার বলতো একটু তোমার মাকে আমার মেয়ের জন্য ওষুধ বানাতে বলো তো, আমার মেয়েরও তো বাচ্চা হয় না। আমার হাজবেন্ড ছিল অনেক রসিক মানুষ, সে সব সময় ঠাট্টাই আর কি করতেই থাকতো, তবে অনেক ভালো মানুষ ছিল। আমার হাজবেন্ড তো বারবারই বলতো যে তোমার যদি বাচ্চা না হয় তাহলে তো কোনো চিন্তাই নেই, তোমার আম্মুর থেকে তুমি চিকিৎসা নিতে পারবে। বিয়ের পরে একদিন আমি বাবার বাড়িতে যাই, দেখলাম অনেক বড় একটা মেশিন কিনে এনেছে আমার আম্মু। আমি কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, এটা তুমি কি করবা, তুমি তো কোনো সিজার অপারেশন করো না, তাহলে এত বড় মেশিন তুমি কিসের জন্য কিনেছো? তখন আমার আম্মু বলল, এটা আমার কাজে লাগবে, তুমি এটা বুঝবা না। আমার আম্মু কি ওষুধ বানায় এবং কিভাবে চিকিৎসা করে এই খবরটা আজ পর্যন্ত আমার আব্বুও জানতো না। শুধুমাত্র সেই ঘরে আমাদের বাড়ির কাজের খালাই যেত আর চিকিৎসা বাবদ যা কিছু করার দরকার সবকিছু সেই খালাই করতো। আমি তো সেবার বাবার বাড়িতে গিয়ে কাজের খালাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমার আম্মু কি চিকিৎসা করে আমাকে একটু বলতে পারবা? তখন সে কোনো কথা না বলে মুখে ঘুমটা দিয়ে চলে গেল। আমি আমার আম্মুকে বললাম, আমার ননাসের তো বাচ্চা হয় না, তুমি কি আমার ননাসের একটু চিকিৎসা করবা? তবে চিকিৎসা করতে পারো, তার থেকে কোনো টাকা পয়সা নেওয়া যাবে না। এ কথা শুনে আমার মা একটু রাগান্বিত হলো। ভালো কথা, আমার আম্মু যাদের চিকিৎসা করতো তাদের থেকে কিন্তু মোটা অঙ্কের একটা টাকা নিত, আর ওই টাকা দিয়ে আমাদের পুরো সংসার চলতো, তাও রাজার হালে। আর যাদের বাচ্চা হতো তারা তো খুশি হয়ে মিষ্টি, ফল, টাকা পয়সা অনেক জিনিস আমাদেরকে গিফট দিয়ে দিত। আমার মায়ের টাকায় সংসার চলতো, যার কারণে আমার বাবা কখনো আমার মায়ের উপর দিয়ে কথা বলে। আমি আমার আম্মুকে বললাম, তোমার তো অনেক টাকা, তাহলে আমার ননদের চিকিৎসা তুমি কেন করবে না, আর তুমি টাকা নিবে কেন? তখন আমার আম্মু রাগান্বিত হয়ে বলল, তোর ননদের আমি চিকিৎসাই করব না। তারপরে অনেক জোরাজুরি করার পরে রাজি হলো। তবে আমার আম্মু শর্ত দিয়েছিল, তুই তোর শ্বশুর বাড়িতে যাবি, তারপর তোর ননদকে পাঠাবি, আমি চিকিৎসা করে দিব। আমি শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার ননদকে পাঠাই এবং আমার ননদের থেকে সবকিছু শুনবো জন্য অপেক্ষা করতেছিলাম। আমার আম্মুর থেকে চিকিৎসা নেওয়ার পরেও আমার ননদের বাচ্চা হচ্ছিল না। তখন আমি হঠাৎ করে আমার ননদকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি যে ঘরটাতে গেছিলে সেখানে কি কি দেখেছিলে? তখন আমার ননদ বলল, আমাকে তো ডাইনিং টেবিলেই বসিয়েছিল, আর কিছু টেস্টের নাম আর কিছু মেডিসিনের নাম লিখে দিয়েছিল। আমি বললাম, এই চিকিৎসাই করেছে?
তখন বললো হ্যাঁ। তার কিছুদিন পরে আমি বাবার বাড়িতে যাই এবং আম্মুকে বললাম, আম্মু আমারও তো বাচ্চা হচ্ছে না, তুমি আমার চিকিৎসা করো। তখন আমার আম্মু বলল, তুই ভালো একটা ডাক্তার দেখা, আমি তোর চিকিৎসা করতে পারবো না। ওই ঘরে কি কাহিনীটা ঘটে আর ওই ঘরে কিভাবে চিকিৎসা করে এইটা জানার আমার অনেক কৌতূহল জাগলো।
তবে আমি বাবার বাড়িতে আসার আগে ভালো একটা ডাক্তার দেখাই, আর সে আমাকে বলেছিল আমি কখনো মা হতে পারবো না।
আমার আম্মুকে যখন বলি তখন আমার আম্মু বলল, তোর চিকিৎসা আমি করতে পারবো না। আমি বললাম, কেন পারবো না, তুমি এত মানুষের বাচ্চা হওয়ালে আর আমার কেন পারবা না? তখন তো আমার মনের ভিতর আরো বেশি সন্দেহ জাগে, আমার তো আরো কৌতূহল হয় ওই ঘরের ভিতর কি এমন চিকিৎসা হয় সেটা জানার জন্য। কাজের খালাকে আমি অনেক জোরাজুরি করলাম, কিন্তু সে একটু মুখ খুললো না। আমি তাকে বললাম, আজকে তুমি মায়ের ঘরে মুখ ঢেকে যাবে, আর যদি তোমাকে মা কিছু জিজ্ঞাসা করে বলবে মুখে তেলের ছিটা লেগেছে, আর কালকে তোমার জায়গায় আমি যাব। পরের দিন খালার জায়গাতে আমি ঢুকলাম সেই রুমে। একটা মহিলা আসলো আর আমাকে বলল রিপোর্টটা দেখে নাও। রিপোর্টের পরে লেখা ছিল আপনি কখনো মা হতে পারবেন না, তবে টেস্ট টিউবের মাধ্যমে কিন্তু বেবি নিতে পারবেন। ওই রুমে ঢুকে তো দেখলাম অপারেশনের মতো অনেক বড় বড় মেশিন ছিল আর একটা বেডও ছিল। মহিলাটাকে বেডের উপর শোয়ানো হলো এবং জিজ্ঞাসা করা হলো, আপনি কি এই চিকিৎসা সম্পর্কে জানেন? তখন মহিলাটি বলল, হ্যাঁ জানি, সন্তানটা আমার হাজবেন্ডের না অন্য কারো, কিন্তু সন্তান হওয়ার পরও সবাই ভাববে সন্তান আমার হাজবেন্ডের। আমি শুধু মা হতে চাই, এই সমাজের কাছ থেকে বাঁচতে চাই। তখন আমার মা তার চিকিৎসা করলো। আমার মা মূলত টেস্ট টিউব বেবি নেওয়ার চিকিৎসা দেয়। আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে যায়। মেয়েটা যখন ঘর থেকে বাহিরে গেল তখন আমার ঘোমটাটা সরিয়ে ফেললাম। কাজের খালার জায়গায় আমাকে দেখে আমার মা তো চমকে উঠলো। আমি বললাম, তুমি এগুলো করো তাহলে, এসব করা কি ঠিক? তখন আমার মা বলল, একটা মেয়েকে তার শারীরিক মানসিক অত্যাচার থেকে আমি তাকে রক্ষা করি। একটা মেয়ে মা হতে না পারলে সমাজের কাছে সে দোষী। এটা ঠিক না বেঠিক তা আমি জানি না, তবে প্রত্যেকটা মানুষের মুখে আমি হাসি ফোটাতে চাই। তখন আমি বললাম, আমি জানি না তুমি কি করবে, কিন্তু তোমার কাজের খালা আজ থেকে আর কাজে আসবে না। তারপরে আমার মাও এই চিকিৎসা বন্ধ করে দিল। আল্লাহ যদি কখনো চায় তাহলে আমি মা হতে পারবো। আমি চাই না যে অন্য কারো সন্তান আমার হোক।